আমাদের প্রথম কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা। কি বলেন? আপনি পার্টি নাই করেন, আপনি জামাত না করেন সমস্যা নেই, আপনি জামাত ইসলাম না করলেও অসুবিধা নেই, কিন্তু আপনাকে আমাকে প্রথম যে আমলটা ঠিক রাখতে হবে, ঠিক করতে হবে। আপনি যাই কিছুই করেন, যে পেশায় আপনি সম্পৃক্ত থাকেন না কেন, আমাদের প্রথম যে ইমানের দাবি সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার জন্য কি করা।
চেষ্টা করা।
রসুল বলেছেন আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। যার কাছে নামাজ নেই, লা সালাতা লাহু, লা ঈমানা লাহু লিমান লা সালাতা লাহু, যে নামাজ পড়ে না তার ঈমানই নেই। এই যে ঘরের খুঁটি কোনটা? এই পিলারগুলো, তাই না? এই পিলারের উপর ঘরটা দাঁড়িয়ে আছে। হাদিসে বলা হচ্ছে আসসালাতু ইমাদুদ্দিন, দ্বীন ইসলামের খুঁটি হলো নামাজ। যে নামাজ পড়ে না তার ভিতরে অন্যান্য কোনো দ্বীন ইসলামের কোনো আমলের কোনো প্রয়োজন নেই বললেই চলে, যার ভিতরে নামাজ নেই। এজন্য জামায়াত ইসলামের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের প্রথম যে অনুরোধ, প্রথম যে আবদার, আমাদের যে চাওয়া, সেটা হলো আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ যতদূর সম্ভব মসজিদে গিয়ে বা জামাত জামাতের সহিত আদায় করার জন্য আমরা চেষ্টা করবো, পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, জামাত ইসলাম করলে আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটি হলো যতদূর সম্ভব কিছু কিছু আমাদেরকে কোরআন শরীফের সাথে প্রতিদিন প্রতিনিয়ত সম্পর্ক রাখতে হবে। আমরা অনেকেই আছি কোরআন শরীফ পড়তে জানি কি জানি না?
পারি না, জানি।
আলহামদুলিল্লাহ। যারা জানেন আলহামদুলিল্লাহ, যারা জানেন না আমাদেরকে কোরআন শরীফ পড়তে হবে ভাইরা। যারা কোরআন শরীফ শিখতে চান, পড়তে চান, জানতে চান, আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা এই ঘরে আহ তিন চার দিন পাঁচ দিন পর থেকে এখানে রাতের বেলা একটা কোরআন শরীফের কোরআন প্রশিক্ষণ ক্লাস চলে। রাতে আসার পরে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা যারা চান ফ্রি কোরআন শরীফ এখানে এসে আপনারা শিখতে পারবেন। ভাই জানাবে আপনাদেরকে, এই ঘরে হবে, এখানে হবে। এখানে আমরা প্রতিদিন প্রতিদিন না, সপ্তাহে তিন দিন হতে পারে হয়তো বা আমরা কোরআন শরীফ শিখাবো, ফ্রি কোরআন শরীফ শিখাবো। যারা শিখতে চান আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়ে এখানে এসে আপনারা কোরআন শরীফ শিখতে পারবেন। এটা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা যারা কোরআন শিখতে চায় তাদেরকে আমরা কোরআন শরীফ শিখাই। যারা কোরআন শরীফ পড়তে জানেন না তারা এখানে মেহরবানি করে আসার প্রতি চেষ্টা করবেন। কি বলেন?
ইনশাআল্লাহ।
এটা আমাদের পক্ষ থেকে দুই নম্বর কথা। আপনাদের সর্বশেষ কথা হলো, যেহেতু আমাদের দায়িত্বশীল ভাইরা বলেছেন নির্বাচনের বিষয়ে, নির্বাচন আসছে না সামনে, আমরা চাই এবার জামাত ইসলামের পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি করতে। যারা দেশের মানুষের সম্পদ লুট করে, মানুষকে কষ্ট দেয়, রাস্তাঘাট দখল করে, নিরীহ গরিব গরিব যারা ব্যবসা করে, ছোট ছোট ব্যবসা করে রাস্তায়, ফুটপাতে, বিভিন্ন জায়গায়, এদের কাছ থেকে যারা নানা ধরনের উৎকুচ নেয়, চাঁদা নেয়, জোর করে আমাকে দিতে হবে, নাহলে দোকান করতে দেবো না, তুলে দেবো, এ ধরনের পরিবেশ থেকে বাঁচার জন্য আমাদেরকে ভালো মানুষকে এদেশের এই এলাকার নেতৃত্বে আনতে হবে। ভালো মানুষ যদি আমাদের নেতৃত্বের আসনে বসতে পারে, নেতৃত্বের আসনে আসে, তাহলে এই যে সামাজিক অবক্ষয়, মানুষ জুলুমের শিকার হচ্ছে নীরবে, এই এলাকায় নীরবে কিন্তু অনেক মানুষ জুলুমের শিকার হচ্ছে, ঠিক না?
ঠিক।
মানুষ নানা কারণে ভয়ে, ডরে, লজ্জায়, অথবা যদি আমি এটা বলি আমি কালকে থেকে বসতে পারবো না, একটা এ ধরনের কথা এই শিল্পাঞ্চলের প্রতিটি রাস্তায় রাস্তায় শত শত মানুষ আছে বলার জন্য।
এটা হচ্ছে মহব্বত।
সবার বক্তব্য একটাই, আমরা সুযোগ পেলেই যদি ভোট দেওয়ার জন্য ভোট সেন্টারে যেতে পারি, তাহলে আমরা ভোট দেবো কোথায়? ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ।
এ ধরনের একটি গণজোয়ার, এ ধরনের একটি রব, এ ধরনের একটি সাউন্ড, নীরবে নীরবে মানে সাইলেন্টলি একটা সাউন্ড তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার প্রতিটি রাস্তায় রাস্তায়, প্রতিটি গলিতে গলিতে, প্রতিটি মহল্লায় মহল্লায় মানুষের কথা একটাই, এবার যদি ভোট দিতে পারি ভোট কাকে দেবো?
দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা চাই এই এলাকায় দাঁড়িপাল্লা প্রার্থীকে বিজয়ী, আমরা চাই এই এলাকাকে শান্তিপূর্ণ একটা এলাকায় পরিণত করতে। আমরা চাই শিল্প অঞ্চলে কোনো চাঁদাবাজি থাকবে না, দখলবাজি থাকবে না, সাধারণ নিরীহ মানুষের উপরে কোনো অন্যায় জুলুম থাকবে না, মানুষ নিগ্রহের শিকার হবে না, বস্তির মানুষগুলো কষ্টের শিকার হবে না। এই পরিবেশ থেকে একটা সুন্দর পরিবেশ আনতে হলে আমাদের প্রয়োজন একজন ভালো মানুষকে এমপি করা। কি বলেন?
ঠিক।
ভালো মানুষকে এমপি বানানো, ভালো মানুষকে এমপির চেয়ারে বসানো, ভালো মানুষকে আমাদের নেতৃত্বের আসনে বসা, ভালো মানুষকে আমাদের নির্বাচিত করতে হবে ভোট দিয়ে।
এমপি করা।
আমরা ঘোষণা দিয়েছি, এবার ভোট দেওয়া আমাদের কি অধিকার, আমাদের কি দায়িত্ব এবং অধিকার।
অধিকার, অধিকার।
আমাদের এই ভোট দানের পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, আমরা কিন্তু কি করবো? আমরা প্রতিহত করবো।
গুলি করে মারি ফেলো।
আমরা যেদিন ভোট দিতে পারি নাই, এবার আমরা ভোট দেবো ইনশাআল্লাহ।
কান ফাড়ে ফেলাম।
সুতরাং এই ভোট দেওয়াটা এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইবাদতের কাজ। এটা এমন না যে এটা একটা রাজনৈতিক ব্যাপার, ভোট দেওয়াটা কোনো ভোট দেওয়াটা আমাদের ইসলাম, কোরআন মানা এবং সৎপ্রকার শাসন প্রতিষ্ঠা করার জন্য ভোট দেওয়াটা জরুরি, এবং সে ভোটটা ভালো মানুষকে দেওয়া আরো জরুরি। যে আপনার ভোটটা আপনি খারাপ মানুষকে দেন, যে বিড়ি সিগারেট খায়, মদ গাঁজা খায়, অন্যায় করে, পরের সম্পদ লুণ্ঠন করে, মানুষের হক নষ্ট করে, মানুষকে কষ্ট দেয়, রাস্তা থেকে চাঁদা নেয়, গাড়ি থেকে চাঁদা নেয় এবং জনজীবনকে বিপর্যস্ত করে তোলে, এমন খারাপ মানুষকে যদি আমরা ভোট দিই তাহলে কিন্তু আমাদের সমাজের এমন অবস্থার পরিবর্তন কোনোদিনই হবে না। সুতরাং এবার ভোটটা দেবো আমরা যে মানুষটা নামাজ পড়ে, যে মানুষটা নামাজ পড়ে, যে মানুষটা চরিত্রবান, যে মানুষটা আল্লাহ রসুল মানে বলে আমরা অন্তত কথা শুনে বাহ্যিকভাবে আমরা বিশ্বাস করতে পারি যে এ মানুষটা আল্লাহকে ভয় করে, আল্লাহকে মানে।
ঠিক ঠিক ঠিক
মানুষ দেখলেই বোঝা যায় কে আল্লাহকে মানতে চায়, কে আল্লাহকে মানতে চায় না। দেখলে বোঝা যায় না? বোঝা যায় কিনা?
যায়।
দেখলে বোঝা যায়। অতএব জামাতের যিনি প্রার্থী, আমরা যে ব্যক্তি আল্লাহকে ভয় করে বলে আমরা বুঝতে পারি, এ ধরনের লোককে ভোট দেওয়া আমাদের ইমানি দায়িত্ব। সুতরাং যারা এখানকার ভোটার আছেন অথবা ভোটার নয়, যদি আপনি ভোটার হয়ে থাকেন আলহামদুলিল্লাহ, আর যদি ভোটার নাও হয়ে থাকেন, যদি আপনি যদি ভোট এলাকায় দেন, আপনার গ্রামে দিতে যান, সেখানেও দাঁড়িয়ে পাল্লা দিবেন। আর এখানে আপনার পড়শি, আপনার ফ্যামিলি, আপনার বন্ধু বান্ধব, আপনার পরিচিতগণ, যেখানে আপনি বসবাস করেন, সবাইকে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করা, ভোট দেওয়ার জন্য বলা, ভোট দেওয়ার জন্য দাওয়াতি কাজ করা, এটা কিন্তু একজন মুসলমানের ইমানি দায়িত্ব যে আপনার মতামতটা আপনি ভালো মানুষের পক্ষে দিলেন। আর যদি এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচশো টাকা ভালো কিছু খাওয়া দাওয়ার বিনিময়ে আপনার ভোট দেওয়ার মতো মূল্যবান এই বিষয়টি যদি আপনি খারাপ মানুষকে দিয়ে দেন, এটি কিন্তু আপনি আপনার বিবেকটাকে বিক্রি করে দিলেন।
বিক্রি করে ফেললাম।
আমরা এমন কাজ এবার করবো না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
আমরা চাই আমরা চাই এই এলাকায়, বাবলি এলাকায় সর্বস্তরের মানুষকে দাঁড়িপাল্লার পক্ষে নিয়ে আসতে ইনশাআল্লাহ। আমরা চাই এই এলাকার নারী, পুরুষ, যুবক, কিশোর, যত ভোটার আছে, যত বস্তিবাসী আছে, যত রাস্তার দোকানদার আছে, যত দোকান, যত বাড়িওয়ালা, গাড়িওয়ালা আছে, আমরা সবার কাছে দাঁড়িপাল্লার দাওয়াত পৌঁছানোর মধ্য দিয়ে আমাদের ভোট কেন্দ্র কোথায়?
ইনশাল্লাহ। কোথায় যে
রোডের সোজা এদিকে গিয়ে এই ভোট কেন্দ্রগুলোতে আমরা জামাত ইসলামের প্রার্থীকে বিজয়ী করতে চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভোট আর কবে আছে? ভোট আর কবে আছে?
আর দুই মাস,
তিন মাস, অক্টোবর মাস শেষ, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, কবে আছে?
তিন মাস।
তিন মাস। আসেন ভাইয়েরা, আমরা সকলেই মিলে একটা দায়িত্ব নিই, সেটি হলো আমি ভোট দেবো, পাশাপাশি আমি অন্তত পঞ্চাশ জন ভোটারকে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার জন্য আমরা কাজ করব।
ইনশাআল্লাহ।
আমি ভোট দেবো, এবং আমরা প্রত্যেকেই প্রতিজনে আমরা পঞ্চাশ জন ভোটারকে দাঁড়িপাল্লার পক্ষে, জামাতের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআন প্রতিষ্ঠার পক্ষে ভালো মানুষকে ভোট দেওয়ার জন্য আমরা এখানে যারা বসে আছি আমরা সকলেই প্রতিজনে পঞ্চাশ জন বা পঞ্চাশ জন ভোটারকে ভালো মানুষের পক্ষে ভোট দেওয়ার জন্য যদি আমরা চেষ্টা করি, ভূমিকা পালন করি, কথা বলি, দোয়া জিজ্ঞাসা করি, সবার কাছে যাই, তাহলেই আমরা বড় একটা অংশকে দাঁড়িপাল্লার পক্ষে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমরা বিশ্বাস করি এবার ঢাকা বারো আসনে আমাদের শিল্পাঞ্চল থানা যেমন এই এলাকার সকল মানুষ যেমন দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, পাশাপাশি আমাদের আসনের অন্যান্য থানার অন্যান্য এলাকাগুলিতেও দাঁড়িপাল্লার পক্ষে একটা গণজোয়ার তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এবার সেকেন্ড হতে চাই না, থার্ড হওয়ার তো প্রশ্নই আসে না, আমরা এবার এক নম্বর হয়ে বিজয়ী হতে চাই ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ।
আপনাদের সকলের দোয়া, সহযোগিতা, সমর্থন এবং চেষ্টা এবং প্রচেষ্টা একেবারে সেই ফেব্রুয়ারি মাস পর্যন্ত, আগামী মাস নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই তিন মাস আমাদের সকলের ব্যক্তিগত কাজের পাশাপাশি চাকরি, ব্যবসা আমরা যে যেটা করি ওই নিজের কাজের পাশাপাশি কিছু সময় হয় সকালে অথবা রাতে অথবা বন্ধের দিন যখনই আমাদের ভাইয়েরা আপনাদেরকে ডাকবেন, আমরা সকলেই সাড়া দিয়ে নির্বাচনে যে কাজগুলো আছে না, মিছিল আছে, মিটিং আছে, গণসংযোগ আছে, জনসভা আছে, এরপরে ঘরোয়া মিটিং আছে, রাস্তা রাস্তায় অনেকগুলো কাজ করতে হবে, নানা ধরনের নির্বাচনী কাজে যদি আমরা সকলেই সহযোগিতা করতে পারি তাহলেই সে কাজটি করা সম্ভব। কি বলেন?
ইনশাআল্লাহ।
আর যদি সহযোগিতা না করেন তাহলে
দাদা অসম্ভব, সম্ভব না।
আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কষ্ট করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আহ আগামীকাল কিছু করবেন?